কি হলো? সকালে আরেকবার করে ঘুম হয়ে গেল? হ্যাঁ, ও যদি নটার দিকে ঘুমোয় তাহলে হচ্ছে প্রায় এক ঘন্টা ঘুমোয় আর কি, আমার একটু সুবিধা হয়। কিন্তু আজকে আবার একটু তাড়াতাড়ি ঘুমোলো, ওই সাড়ে সাতটার দিকে ঘুমিয়ে আটটার দিকে উঠে পড়েছে। ব্যাস, ওকে এখন একটু বসিয়ে দিলাম ওখানে। বাচ্চাগুলোকে এবার ছুটি দেবো, আর সময় হয়ে গেছে, সময় নটা পাঁচ। এবার ওদেরকে ছুটি দেবো আর আমার সংসারের কাজকর্ম এবার শুরু করব। সোনা, হুম, তুমি ওদের সঙ্গে একটু বসো। ওদের কাজ মোটামুটি কমপ্লিট হয়েছে। আর ওই বাচ্চাটা চলে যাবে, ওদের বাড়ি কাছে, কিন্তু এদের দূরে বলে ওই আর কি নিতে আসবে, তারপরে যাবে। তো সোনা এখন একটু বসে বসে খেলছে, যখন খেলুক আমি ওদিকে রান্নার আয়োজন করি। রাহির পাপা আবার স্কুলে যাবে।
কি কি হ্যাঁ কি পা কোথায় তুলে দিয়েছো?
হ্যাঁ, হ্যালো ফ্রেন্ডস, সময় এখন পৌনে ছটা। বিকালবেলা যে বাচ্চাটা পড়তে আসে তাকে ছুটি দিলাম, দিয়ে আমি আর সোনা একটু বাইরে বেরোলাম। সোনা এক্ষুনি ঘুমানোর জন্য কান্নাকাটি করছে। আসলে এখন যদি ঘুমোয় তাহলে একটু পরের থেকে আবার একটুখানি উঠে জ্বালাতন করবে। তার থেকে একেবারে যদি সন্ধ্যেবেলা ঘুমোয় তাহলে বেশ আর কি অনেকটা টাইম ঘুমোয় আর কি রাতে। তো যার জন্য ওকে আর ঘুমোতে দিলাম না। ওকে নিয়ে এখন একটু রাস্তার দিকে বেরিয়েছি, একটু হাওয়া হচ্ছে, একটু রাস্তা দিয়ে ঘুরছি একটু। আর ঘুরছি বলতে এক্ষুনি এলাম আর কি, সাথে একটু ভিডিও শুরু করলাম। সারাদিনে মানে কি বলবো, গরমের মধ্যে পুরো সারাদিন হাঁপিয়ে উঠছি যেন একদম। তো বাইরেই কাজকর্ম যেহেতু, আর একটু রৌদ্র পড়লে বাইরে একদম বেরোতে যেন একদম ইচ্ছাই করে না। থালা বাসন আছে ওইভাবেই, কিছুটা মেজেছি আর কিছুটা আছে ওইভাবে। মুরগিগুলোকে ছেড়ে দিয়েছি, দিয়ে ওদের একটু খেতে দিলাম। দেখি আরেকবার একটু খেতে দিতে হবে, আটা আর ভাত মিশিয়ে একটু খেতে দিতে হবে। আর এই গরমটা জানি সব জায়গায় পড়ছে, কিন্তু একটা অতিরিক্ত গরম যেটা একদম সহ্যই করা যাচ্ছে না। আর সোনা তো মানে যতক্ষণ ফ্যান চলে ততক্ষণ ও মোটামুটি ঠিক থাকে, ফ্যান চলে গেলে ও কী জোরে চিৎকার করে ওঠে আর প্রচণ্ড কান্নাকাটি করে। মানে কালকে রাতেও তাই এরকম হয়েছে, যে কবার কারেন্ট চলে গেছে ও সে এত বেশি চিৎকার করে উঠছে যেন মনে হচ্ছে না কিছু একটা হয়েছে, কিন্তু না, ওই কারেন্ট চলে গেছে ওই জন্যই। মা সকালবেলা জিজ্ঞেস করছিলো যে, বলছিল তোমার মেয়ে অত জোরে কাঁদছিল কেন? তো ওই একটাই কারণ, কারেন্ট চলে যাওয়ার সঙ্গে সঙ্গে মানে এত বেশি গরম লাগছে যে কি বলবো, অন্ধকারের মধ্যে ও প্রচণ্ড চিৎকার করে উঠছে আর কি। তো ঘুমোতে দেইনি আমি, এখন এখন ঘুমোতে দিলাম না, একটু পরেই ঘুমোবে ও। রাহির পাপা কেচেছে আজকে বিকালবেলা, আর আমিও কেচেছিলাম, তো সেগুলো এখনও পর্যন্ত তুলিনি। দেখি একটু ঘোরাঘুরি করি। এই হাওয়া হচ্ছে এমনই যে গায়ে লাগছে না, মনে হচ্ছে যেন কিছু একটা হবে আর কি, খুব বেশি বৃষ্টি হবে, না হলে খুব ঝড় হবে, এরকম একটা কিছু হবে। খুব একটা ভালো পরিবেশ নয় এটা, মানে গরম ঠিক আছে কিন্তু এটা যেন অতিরিক্ত একটা গরম, মানে সহ্য করার বাইরে আর কি, যেটা সব জায়গায় পড়ছে। এবং অনেক জায়গায় দেখলাম যে ভীষণ রকমের ঝড় হচ্ছে, একটা ক্ষতিও হচ্ছে আর কি। তো এসবের মানে ওটাই আর কি, এত বেশি অস্বাভাবিক গরম মানে একটা কিছুই হবে। দেখছেন হাই উঠছে, তার মানে হচ্ছে ওই মানে ঘুমের হাই আর কি। আর জিভটা ওরম করা কেন? হ্যাঁ হ্যাঁ, মানুষজন আমাকে স্ক্রিনশট দিয়ে পাঠাচ্ছে ভিডিও থেকে যে এরকম এত জিভ বের করে কেন, তো ওরকমটাই করে আর কি। তো দেখি একটু রাস্তার দিকে যাই। আর সকালবেলা তো আলু ভাতে খেয়েছিলাম, আর দুপুরবেলা রান্না করেছিলাম ওই ঢ্যাঁড়স ভাজা করেছিলাম, আর সাথে হচ্ছে একটু ডিম ভাজা করেছিলাম। রাতে আবার নতুন করে মানে কোনো কিছু তৈরি করতে হবে, গরমের সময় একদম কোনো কিছু থাকছেই না, কোনোভাবেই রাখা সম্ভব না, সে জলের উপর হোক আর যেভাবে হোক। সকালে রান্না করলে দুপুরে না খেয়ে নিলে একদমই থাকছে না ভালো, কেমন যেন একটা হয়ে যাচ্ছে। তো দেখি রাতে আবার কি বানাই। আর একটা কাণ্ড ঘটেছে আজকে, সেটা হচ্ছে খুব বড় একটা ইঁদুর। কালকের থেকে গন্ধ মানে থাকতেই পারছি না, কোথায় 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 কিছু একটা মরেছে, কিছু একটা হয়েছে, এরকম একটা ব্যাপার। ভাবছি ইঁদুরই মরেছে, কিন্তু কোথায় খুঁজে পাচ্ছি না। তারপরে আজকের খুব খোঁজাখুঁজির পরে আমার ওই রান্নাঘরের ওখানে ট্যাঙ্কের একদম কোনার দিকে কি বড় ইঁদুর, মানে ছোটোখাটো বিড়াল বাচ্চা যেরকম সেই রকম আর কি, ইঁদুরটা এত বড়, সেই ইঁদুরটা মারা গেছে। সেদিনই বসে আছি, এই দুদিন আগে হবে, তো আমরা বসে আছি, আমাদের পিছন দিক থেকে হেঁটে যাচ্ছে। তো রাহির পাপা বলছে দেখছো কত সাহস যে এইভাবে হেঁটে যাচ্ছে, সেই ইঁদুরটাই মারা পড়ে গেছে আর কি। জানি না, আমরা তো বিষ দিইনি, কিন্তু জানি না হয়তো কোথাও কিছু খেয়েছে বা কোনো একটা সমস্যা হয়েছে, তো ওই জন্যই মারা গেছে। তো যাই হোক, একদিক থেকে ভালোই হলো, এত ইঁদুরের উৎপাত যে ঘরে থাকা মুশকিল, কোনো কিছু রাখা মুশকিল, আর সব কেটে কুটে একদম পুরো শেষ করে দিচ্ছে। তো একটা তো মারা পড়লো। এই যে মানে দিয়ে এত বেশি নারকেল গাছ, চারপাশে এত বেশি গাছ যে সব ওই গাছে থাকে, মানে সারাদিন কোনো পাত্তাই পাবেন না, কিন্তু রাতের বেলায় গাছ থেকে নামবে আর ঘরের মধ্যে ঢুকে পুরো বোঝা যায় একদম একদম হুড়মুড় করে একদম ঢুকবে। ও হাইয়ের পরে হাই তুলছে। চলুন একটু রাস্তার দিকে যাই, এই জায়গাটা যেন বেশি গরম, হাওয়া বাতাসটা একটু বেশি হলে একটু ভালো লাগতো, তাহলে একটু বেশ গরমটা কম লাগতো, কিন্তু সেভাবেও হাওয়া হচ্ছে না। গাছের পাতা দেখুন একদম নড়ছেই না।
বাড়ি থেকে বেরোই, বেরিয়ে ওই রাস্তার মুখটাতেই দাঁড়াই, কিন্তু এরকম দু তিন পা ফেলে যে এদিকে আসবো সেরকমটা করি না। তো আজকে ভাবলাম যে একটু সামনের দিকে যাই আর আপনাদেরকেও সাথে করে নিয়ে যাই। আর এই দিকটাই বেশ একটুখানি খোলা মাঠ আছে তো, যার জন্য বেশ একটু হাওয়াটা আসছে, আর না হলে এদিকটায় একদম হাওয়াটাও কিচ্ছু নেই।
আরেকটা জিনিস আপনাদের কাছে শেয়ার করব। এই যে খেজুর গাছের লাইনগুলো, আরও কিন্তু ঘন ঘন খেজুর গাছ ছিল এখানে, মানে প্রচুর পরিমাণে খেজুর গাছ ছিল। কিন্তু বর্তমানে দেখুন অনেক গাছ শুকিয়ে গেছে, মারা পড়ে গেছে, আর অনেক গাছ মনে হচ্ছে যেন মারাও পড়বে কিছুদিনের মধ্যে। আর অনেক গাছ আবার মারা পড়ে গেছে বলে আবার কেটে দেওয়া হয়েছে আর কি। তার একটাই কারণ, বাইরের থেকে কিছু সংখ্যক মানুষ এসেছিলো এখানে আর কি, প্রায় এক বছর আগেরকার ঘটনা, হয়তো আমার ভিডিওতে শুনেও থাকবেন যে গ্রামের ওই খেজুর গাছ, তাল গাছ তারা ওই চুক্তিতে আর কি নিয়েছিল, কিছু টাকা বা রস বা মানে গুড় দেবে আর কি, তো তার জন্যই আর কি সেই চুক্তিতে নিয়েছিল। দেখুন ওই যে অনেক গাছ কাটাও হয়ে গেছে আবার, এই যে মানে মরে গেছে তাই। তো যাই হোক, সেই চুক্তিতে তারা নিয়েছিল, তো গ্রামের মানুষ বিশ্বাস করে তাদেরকে দিয়েছিল। দিতে কি হয়েছে, তারা বেশি বেশি করে রস নেওয়ার জন্য গাছগুলো এত পরিমাণে মানে বেশি করে কেটেছে, যত বেশি করে কাটা হবে গাছ হয়তো থাকবে না, মরে যাবে, কিন্তু রস বেশি পাওয়া যাবে আর কি। তো এইভাবেই গাছগুলো ক্ষতি হয়ে গেছে, অনেক অনেক গাছ এরকম ক্ষতি হয়ে গেছে। তো যাই হোক, এখানে কিছুক্ষণ একটু বসলাম। আর এই যে ফাঁকা মাঠটা দেখছেন, ওখান থেকে বেশ ঠান্ডা ঠান্ডা হাওয়া আসছে। তো এবার একটু বাড়ির দিকে যাচ্ছি, সন্ধে হয়ে গেছে। এত বেশি গরম, তার মধ্যেখানেও এত বেশি মশা যে কি বলবো। তো এই যে সন্ধে পড়তে না পড়তেই আমি সোনাকে নিয়ে এই যে মশারির মধ্যে এখন ঢুকেছি।
কি হলো?
ও কতক্ষণ খেলে তারপরে ঘুমোবে।
হুম, কি হলো কি?